আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাজার শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করে আবার বলি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে একটি মেসেজ দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। মেসেজটি হলো dhaka বৃহত্তর mirpur এক, সেকশন এক, ব্লক ডি, রোড চার, বাসা তেরো, madrasatus solaiman অবস্থিত এই ভবনে হাঁটি হাঁটি গুটি গুটি পা রেখে মাদ্রাসার বয়স ছয় বছর অতিক্রম হলো। আলহামদুলিল্লাহ, ছয় বছর পূর্ণ হওয়ার পরে আমাদের মাদ্রাসায় আমরা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আমরা মাদ্রাসায় কিতাব বিভাগ চালু করেছি ইনশাআল্লাহ। তো আমরা ডিসেম্বরে কিতাব বিভাগের প্রচার প্রচারণা চালাইছি ইনশাআল্লাহ। পবিত্র মাহে রমজানুল মোবারকের পর শাওয়াল মাসের ছয় তারিখ থেকে আমাদের কিতাব বিভাগে ভর্তি চলবে। ক্লাসগুলো হলো পেলে নার্সারি ওয়ান টু থ্রি পর্যন্ত জেনারেল বিভাগে ভর্তি চলবে। পাশাপাশি আমাদের যে মূল লক্ষ্য উদ্দেশ্য কিতাব বিভাগ, কিতাব বিভাগটা হলো ইবতেদায়ী তাইসির মিজান নাহবিমির পর্যন্ত ইনশাআল্লাহ আমরা মাদ্রাসা স্টার্টিং করেছি ইনশাআল্লাহ। আমাদের সকল কার্যক্রম সমাপ্তি। আমরা এখন শুধু আমাদের ছাত্র ছাত্রছাত্রী ভর্তি করার অপেক্ষামান, ক্লাস শুরু করার অপেক্ষামান। বাকি আনুষঙ্গিক যত কাজ আছে ইনশাআল্লাহ আমরা শেষ করেছি। এজন্য বৃহত্তর মিরপুর ভিতরে যারা অনাবাসিক অনাবাসিক কিতাব বিভাগে ভর্তি হওয়ার জন্য ইচ্ছুক, কিতাব বিভাগে অনাবাসিক ভর্তি হওয়ার জন্য ইচ্ছুক, তারা ইনশাআল্লাহ আমাকে নক করবেন। আমার মাদ্রাসার পেজ পেজে ভিডিওটা দেওয়া হবে, পেজ থেকে আপনারা নক করবেন এবং ফেসবুক দেওয়া হবে, ওখান থেকে নক করবেন, ফোন নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। অল্প সময় দুই থেকে তিন দিন আমরা ভর্তি নেব, অল্প কিছু ছাত্র নিয়ে ইনশাআল্লাহ আমাদের শুরু হবে। আমাদের বর্তমান মাদ্রাসায় স্থায়ী ছাত্রছাত্রী যারা আছে আলহামদুলিল্লাহ পঞ্চাশ প্লাস কিতাব বিভাগের জন্য আমরা নতুন কিছু ছাত্রছাত্রী নিয়ে ইনশাআল্লাহ আমরা আরম্ভ করব। তো খুব কম সময় আমরা ভর্তি নেব ইনশাআল্লাহ। যারা ভর্তি হতে আগ্রহী ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। বিশেষ করে বয়স যাদের চোদ্দ চোদ্দোর উপরে কোনো স্টুডেন্ট নেওয়া হবে না, চোদ্দোর নিচে যে স্টুডেন্টগুলো কিতাব বিভাগে পড়ার জন্য ইচ্ছুক ইবতেদাইয়া, তাইসির, মিজান, নাহবিমির এই জামাতগুলো যারা পড়তে ইচ্ছুক তাদেরকে নেওয়া হবে। অনাবাসিক, আবাসিক নেওয়া হবে, অনাবাসিক নেওয়া হবে, আবাসিক কম নেওয়া হবে। এবং ইনশাআল্লাহ চোদ্দ বছরের নিচে যারা তাদেরকেই ভর্তি নেওয়া হবে, চোদ্দ বছরের উপরে কোনো স্টুডেন্টের ভর্তি নেওয়া হবে না। এজন্য যারা ভর্তি হইতে আগ্রহী ইচ্ছুক ইনশাআল্লাহ যোগাযোগ করুন। যোগাযোগ সরাসরি অফিস ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমার সাথেই কথা বলতে হবে এবং সকল প্রকার বিষয়গুলো আমি ইনশাআল্লাহ অবহিত করব। যোগাযোগ করার ঠিকানা ব্লক ডি, রোড চার, বাসা তেরো, mobile number zero one seven nine seven zero six seven one double four, zero one seven three zero double five two seven eight nine. এই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করলে আশা করি ইনশাল্লাহ আপনারা সঠিক তথ্য, সঠিক পরামর্শ পাবেন। ইনশাল্লাহ সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং মাদ্রাসাতুস সোলাইমানের পক্ষ থেকে ধন্যবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, আপনারা এসে মাদ্রাসার সমস্ত কার্যক্রম দেখবেন, তারপর আপনার সন্তানকে ভর্তি করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।